প্রতি বছরের মতো এবছরও নেতাজি জন্ম উৎসব কমিটির পরিচালনায় প্রাক্তন পৌরমাতা সরমা পাল ও সঞ্জয় কৃষ্ণ পালের উদ্যোগে পৌর পরিষদ রামকৃষ্ণ পালের ঐকান্তিক প্রচেষ্টায় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করা হলো। এদিন সকালে নেতাজির প্রতি শ্রদ্ধা জানিয়ে জাতীয় পতাকা উত্তোলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পুরুষ এবং মহিলাদের দৌড় প্রতিযোগিতা দিয়ে শুরু হয় এদিনের অনুষ্ঠান। এছাড়া এদিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান যেমন প্রবীণ নাগরিকদের সংবর্ধনা, নৃত্যানুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা সহ বিভিন্ন অনুষ্ঠানে আয়োজন করা হয় এই বিশেষ দিনটিকে স্মরণ করে। সারা বছরই মুখ্যমন্ত্রী আদর্শে আদর্শিত হয়ে রাজ্য তথা দেশের মনীষীদের স্মরণ করেন রামকৃষ্ণ পাল। এবারও তার অন্যথা হয়নি। নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে তার এহেন আয়োজন বলে জানালেন রামকৃষ্ণ পাল। এদিন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ সৌগত রায়, বিধায়ক তাপস রায়, পৌরপিতা অঞ্জন পাল সহ অন্যান্যরা। সন্ধ্যায় অন্যতম প্রধান আকর্ষণ সোহাগ চাঁদ সিরিয়ালের সোহাগ মানে অন্বেষা চক্রবর্তী।
অনুষ্ঠান ডাক্তার সুদীপ্ত রায় জাতীয় পতাকা উত্তোলন করলেন। এবার আমরা এখন দলীয় পতাকা এবং আমাদের শ্রমিক সংগঠনের পতাকা উত্তোলন করলাম। যারা দৌড়ে অংশগ্রহণ করেছিলেন পুরুষ এবং মহিলা, তারা ইতিমধ্যে সবাই এখানে চলে এসেছেন। তাদের আইডেন্টি করবার জন্য আমরা লোক রেখেছিলাম। যারা পরিচালনা করেছেন ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ছেলে এবং মেয়ে, এদের আমরা পুরস্কৃত করবো রাত্রিবেলায়। তারপরে আজ দুপুর 2টোর সময় অঙ্কন প্রতিযোগিতা, এই অঙ্কন প্রতিযোগিতায় যারা প্রতিযোগী প্রতিযোগিনী প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, তাদেরও কিন্তু আমরা এখানে পুরস্কৃত করবো। সর্বোপরি যারা অকৃতকার্য হয়েছে, আগামী দিনে তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আবার প্রথম স্থানে যেতে পারে, আমরা তাদের বিফল করবো। সবাইকে কনসোলেশন প্রাইজ আমরা দেবো, সে এই দৌড়ের হোক আর আঁকার হোক। পুরস্কার বিতরণ করার পর আমাদের নৃত্য অনুষ্ঠান হবে, সঙ্গীত অনুষ্ঠান হবে। সর্বোপরি আকর্ষিত যিনি শিল্পী সোহাগ চাঁদ সিরিয়ালের নায়িকা অঙ্কিতা চক্রবর্তী নিজে সেখানে উপস্থিত হবেন। আমরা সবাই বেশি করে গর্ববোধ করব। এটা হচ্ছে আজকের 23 তারিখের অনুষ্ঠান।
এতজন মহিলাকে সঙ্গে পেলাম, পাশে পেলাম। আমার মা দিদির বোনরাই তো সব আমার জন্য, তাই সবাই যে এতটা সাপোর্ট করলে, আমাকে এত ভালোবাসা দিলে, এটাই খুব ভালো লেগেছে। ধন্যবাদ বরানগর, ধন্যবাদ সরমা পাল এবং রামকৃষ্ণ পালকে আমাকে এখানে ডাকার জন্য।
আজকে নেতাজির 127তম জন্ম দিবস। এই উপলক্ষে আমরা প্রত্যেক বছরে নেই, এবছরও সকাল থেকে আমাদের অনুষ্ঠান চলে। সকালবেলা আমাদের পতাকা উত্তোলন মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়। তারপরে আমাদের ছেলে এবং মেয়ে উভয়েরই 3 কিলোমিটার দৌড় প্রতিযোগিতা হয়, যেটাকে ম্যারাথন দৌড় বলা হয়। তারপরে আমরা তাতে যারা কৃতকার্য হয় তাদেরকে আমরা পুরস্কৃত করি এবং যারা কৃতকার্য না হয় তাদেরকেও উৎসাহ দেওয়ার জন্য আমরা পুরস্কৃত করি। তাছাড়া আমাদের দুপুরবেলার প্রোগ্রাম হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা, তাতে 6 থেকে এবং 15 ওভারঅল সমস্ত ছেলেমেয়েরাই অংশগ্রহণ করতে পারে। তারা সবাই অংশগ্রহণ করে তারা তাদের অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তারপরে আমাদের সান্ধ্যকালীন অনুষ্ঠান শুরু হয় উদ্বোধনী অনুষ্ঠান মধ্যে দিয়ে, এবং যে সমস্ত আমাদের নেতারা আসেন এবং আমাদের অভিভাবকরা আসেন তাদেরকে সংবর্ধনা দেওয়া হয় এবং আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এইভাবে আমাদের অনুষ্ঠান সূচিটি চলবে।